শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আপনারা আগের এপিসোডে শুনেছেন, এবারে হয়তো অপেক্ষা করে আছেন যে কি আশীর্বাদ দেবেন মা। সেইটা বলার আগে আরেকটু বলে নিই মা দুর্গার বৈশিষ্ট্য। মা দুর্গা আসলে কে? একে তো আগের এপিসোডে জেনেছি যে তিনি হচ্ছেন শক্তিতত্ত্ব, তিনি হচ্ছেন ভগবান কৃষ্ণের নিজের বোন। আজকে শুনুন, 14 ভুবনাত্মক দেবী ধাম দুর্গের অধিষ্ঠাত্রী, তাই তিনি দেবী দুর্গা। দুর্গ বলে না, আগেকার দিনে রাজাদের গড় ছিল, বড় দুর্গ ছিল। সেই দুর্গ এখন পরিবর্তন হয়ে জেলখানা হয়েছে। ইংরেজিতে বলে জেল, আর বাংলাতে বলে কারাগার।